আমি অভিমান করে করার পর কিন্তু মিমকে নিয়ে কাজ করেছি। আপনারা মিমকে বলছেন না কেন? আপনারা শখকে কেন বলছেন না? এক অপু বুবলি, অপু বুবলি, এই সাবজেক্টটা আমি আর কথা বলতে চাই না। আমি এভরি ডেতে আমি মডেল চেঞ্জ করি, আমার নায়িকা চেঞ্জ করি। আপনারা যে আজাইরা কথা বলেন, আমি কে? আপনি আজাইরা কথা বলতেছেন, আপনি কি বুবলি নিউজ করেন না? আপনি কি অপু নিউজ করেন না?
দাদা আমরা আমি বলি সেটা দাদা, যে ধরেন যে একটা জাতীয় পত্রিকার শিরোনাম দিয়েছে এক হাত দিবেন অপু বিশ্বাসকে, এরকম আসলে শিরোনাম কি যায়
না? এটা ভুল। এটা দেখেন, এখন ইউটিউবের যুগ, এখন মন গড়া কথা বললে তো আর হবে না, তাই না? এখন আমি যেটা বলেছি, এই যে আমার বোন, ও আমার সাথে একটু রাগ করতেই পারে, আমি ওর সাথে রাগ করতেই পারি, সেটা আমাদের ফ্যামিলির ম্যাটার। এটা আমি এটা বাইরের কথা বলতে চাচ্ছি না।
কিন্তু আপনি বলছেন যে কারোর উপর অভিমান করে আপনি বুবলিকে নিয়ে কাজ করছেন, আসলে অভিমানটা কেন করছিলেন?
না, আমি কারোর উপর অভিমান করে বুবলিকে নিয়ে কাজ করছি না, এটা ভুল কথা। আমি অভিমান করে করার পর কিন্তু মিমকে নিয়ে কাজ করেছি। আপনারা মিমকে বলছেন না কেন? আপনারা শখকে কেন বলছেন না? এক অপু বুবলি, অপু বুবলি, এই সাবজেক্টটা আমি আর কথা বলতে চাই না, ঠিক আছে?
অপু গেলে আরো নায়িকা আছে, এটা অভিমান
সেটা আপনারা বলেন। আমি তো মিমকে নিয়েও কাজ করি, আমি তো শখকে নিয়ে কাজ করি, আমি তো দিঘিকে নিয়ে কাজ করি। আমি এভরি ডেতে আমি মডেল চেঞ্জ করি, আমার নায়িকা চেঞ্জ করি। একটাই আপনাদের সাবজেক্ট অপু আর বুবলি, অপু বুবলি কেন?
মানে বুবলির সাথে কাজ করার জন্য অথবা এই রাগ অভিমান জন্য,
না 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 না, একদমই না। আমি বুবলির আগে আমি মিমকে নিয়ে করছি, এটা ভুল কথা একদম।
কিন্তু বুবলিতে গিয়ে তো আপনি সবকিছু হারাবেন।
এটা আপনারা যারা ইউটিউবার আছেন, যা বা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা এটা আপনারা বলছেন, এটা তো মন গড়া কথা।
কিন্তু দাদা, আপনি বুবলিকে নিয়ে যে আপনি নতুন ছেলেটাকে যে নিয়ে আসলেন, যেটা তো আসলে ফুটাতে পারলেন না, হলো না।
আমি কে? আপনারা যে আজাইরা কথা বলেন, আমি কে? আমি একজন কোরিওগ্রাফার।
আপনি গৌতম দা,
আমার না গৌতম দা না, গৌতম দা আছে বাইরে আছে, মিডিয়াতে কিন্তু দাদা হিসেবে সবাই আমাকে জানে। আমি তো নতুনদেরকেই হেল্প করব, নতুনদেরকে সাহায্য করি বলেই নতুন আমার সাথে থাকে।
কিন্তু আপনি তো মহান, আপনি তো ইদানিং রেগে যাচ্ছেন কেন?
না, আমার কথা ধাঁচই এরকম, সবাই জানে।
রেগে যাবেন কেন?
এটা আমার হাসির মধ্যেও কিন্তু আমার রাগ থাকে, আমি রেগে যাই না। আমার কথা হলো আপনারা শুধু একটা কথা নিয়েই পেঁচান, এই কথাটা বাদ দেন না ভাই। আমি তো নো, আমি তো আপনারাই বানান, আমি তো সবাইকে নিয়ে কাজ করি ভাই।
এটা তো অনেক অনেক জাতীয় ইস্যু হয়ে গেছে।
আমি একটা কোয়েশ্চেন করবো যে আপনি তো অনেক নায়িকার সঙ্গে কাজ করেছেন, মূলত আমরা বেশিরভাগ দেখেছি অপুদি এবং বুবলি আপু, মিম, দিঘি।
হ্যাঁ,
কার সঙ্গে কাজ করে আপনি মানে সবচেয়ে সহজ মনে করেছেন যে তাকে বোঝানো সহজ বা তাকে মানে একটা জিনিস খুব সহজে বোঝা যায়, কষ্ট খুব কম হয়? যদি বলেন।
অপু দেখেন, আমি এখনো বলি, আপনাদের সামনে বলেছি, ওর জন্য কিন্তু আমার এই জায়গাটা এখনো আছে।
অপু।
এই জায়গায় কিন্তু আমি দেখেন যে লুমদারে যে ওকে এত ভালোবাসি, কারণ ওর মতো স্মৃতি আমার কারোর কাছে নাই। ও রাগ করেছে, আমি রাগ করেছি, ও যে বললাম আমার ফ্যামিলি ভাই বোন মিলেতে একটু রাগ হয়, খুনসুটি হয়, আশা করি এটা হয়ে যাবে।
কিন্তু দাদা তাহলে তো আপনাকে বুবলিকে ছাড়তে হবে যদি অপুর সাথে আমরা জানি
কেন কেন? বুবলি তো আরো নায়ক নায়িকাদের সাথে কাজ করে, অপু কি কাজ করে না?
না, আপনি বুবলিকে যদি ছাড়তে পারেন তাহলে
না, আপনি কি বুবলি নিউজ করেন না? আপনি আজ এটা কথা বলতেছেন, আপনি কি বুবলি নিউজ করেন না? আপনি কি অপু নিউজ করেন না? তাহলে আপনার সাথে যদি আপনার নিউজ যদি অপু করতে পারে, আপনি যদি অপু নিউজ করতে পারেন বা বুবলি নিউজ করতে, তাহলে আমি কোরিওগ্রাফার হিসেবে সবাইকে নিয়ে করতে পারবো না কেন?
আমি তো জানি, আমি তো আপনাদের ফ্যামিলি, আমি তো জানি বিষয়।
হ্যাঁ, তাহলে আপনি কেন একটা কথাকে পেঁচাচ্ছেন?
বাদ দেন না এটা।
এক প্রশ্ন বারে বারে বলেন।